পাল্টা মারো তালে তালে কিশোরগঞ্জের ওই বেয়াদ গত ষাট বছরে তোর মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মূর্তার কোন সঘোষিত মূর্তার এত বড় কথা বলে নাই দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেআ তোর মতো বেআকে তোর মা বাপ যদি কোন আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজদুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চেন না ইসলাম এক জিনিস মোল্লাতন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাপ নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি জন্য এটা স্পষ্ট এই বেআব চূড়ান্ত আদব বাংলাদেশের জমিনে ইনশাল্লাহ এমন নিকৃষ্ট বেআবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ নাই এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় কেরামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে খোদার কসম রব্বে কাবার কসম আল্লাহ তালা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেসুতি লাঞ্ছিত অপমানিত করেই করে করেই করে করেই করে এজন্য ষোলো বৎসর যারা জুলুম করেছে ওলামাদেরকে বেজতি করেছে আজকে তারা নাই মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছে মামুন মামুনই আছে মামুন মানে নিরাপদ মামুন মামুনই আছে ফেসিস্ট নাই জালেম নাই অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফেসালা এটাই আল্লাহ ফেসালা ব্রাহ্মণ বাড়িয়ার ওই বেআফ ব্রাহ্মণ বাড়িয়ার ওলামায় কেরামকে বার বার করেছিল তুমি ওবায়দুল মুক্তাদির আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিনে নাই কিন্তু ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি মাদ্রাসাও আছে আল্লামা সাজিদুর রহমানও আছে আল্লামা মুফতি মুবারকুল্লাহ আছে থাকবে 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 ইনশাল এটা ভুলে গেলে চলবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ হ্যাঁ মুসলমান ষোলোটি বৎসর আমাদেরকে জঙ্গিবাদ এই সমস্ত উগ্রবাদ এই সমস্ত শব্দ আছে থাকবে ইনশাল এজন্য জেহাদ থাকবে কিনা বলেন ইনশাআল্লাহ দশই মে দশই মে শনিবার ফজরের নামাজের পরে সালাম ফিরায়া পাকিস্তানের মধ্যে মুজাহিদ সেনাবাহিনী ভারতের উপরে যখন আক্রমণ করেছিল চূড়ান্ত তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার থেকে ফোন আসছে বন্ধ করে দাও পারতা না শেষ পর্যন্ত মোদি বন্ধ করে দিয়েছে এজন্য এজন্যুল আলমিন মোদীকে দেশজ্যুতি করেছে সেই আল্লাহ চলেন আমি আমার এই প্রথম কথায় আবার ফিরে আসি সম্মানিত হাজিরিন ইব্রাহিম আলাইসাল্লাম আমি ওনার কথা বলতেছিলাম ইব্রাহিম আলাইসাল্লাম মহান আল্লাহ পাকের নবী আল্লাহ তালা তাকে অগণিত মর্যাদা দিয়েছেন তফসিরের মধ্যে আছে হজরত আবদুল্লা আব্বাস তালা আনহুমা বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের মোট তিরিশটা পরীক্ষা নিয়েছেন কোন কোন মুফাসির কেরাম বলছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের সত্তরটা পরীক্ষা নিয়েছেন এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইব্রাহিম আলাইসাল্লাম চূড়ান্তভাবে গোল্ডেন এ প্লাস পাইছে মানে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে এখন সংক্ষেপ একটা কথা হলো পরীক্ষাগুলো ছিল কি বিষয়ে এক বিষয়ে পরীক্ষা ছিল মূলত একটা বিষয় পরীক্ষার আইটেম ভিন্ন ভিন্ন কিন্তু বিষয় একটাই একটা বিষয় কি মহান আল্লাহ পাকর্বুল আলমিন ইব্রাহিম আলাই সাল্লামের পরীক্ষা নিয়েছেন যে একটা বিষয় শুধু দেখতে চাইছেন ছোট্টবেলার থেকে শেষ পর্যন্ত ইব্রাহিমের কলি যায় আল্লাহ তালার মহব্বত বেশি নাকি গাইরুল্লার মহব্বত বেশি মানে আল্লাহ ভিন্ন অন্য কিছুর ভালোবাসা এক মিনিটের জন্য ইব্রাহিমের কলি যায় বেশি আসে কি না নাকি আল্লাহর ভালোবাসাই সর্বদা সর্বোচ্চ এইটা আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসাল্লামের মাধ্যমে পরীক্ষা করেছেন এই জন্য ছোট্টবেলার থেকে একেবারে বাপমার ঘরে মূর্তি পূজক মা বাবার ঘর থেকেই তিনি পরীক্ষা দিছেন। বাবা মা মূর্তি পূজা করত সেখান থেকে তিনি মূর্তির বিরোধিতা করে বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন বলেছেন কোরআনে আছে ওনার আব্বা বলছে ইব্রাহিম তুমি যদি মূর্তির বিরোধিতা না ছাড়ো আর জুমান নাকা আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলব ওয়াহজুরনি মালিয়া তেজ্য পুত্র করে দেব ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আতাযিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ আব্বা আপনাদেরকে আমি ছেড়ে দিলাম আপনারা যেই মূর্তির পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোকে আমি ছেড়ে দিলাম ওয়া আদউ রাব্বি আমি কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম আসা আল্লাহ আকুনা এ রাব্বি শাকিয়া আমি বিশ্বাস করি বাপ আমার ওই মহান রথকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না আল্লাহকে ডেকে কেউ হারে না আল্লাহকে ডেকে কেউ বঞ্চিত হয় না এই যে ছোটবেলা আগুনের কুণ্ডুলিতে পরীক্ষা দিছে জিব্রাইল ইসরাফিল মিকাইল আজরাইল চারজন ফেরস্তা পর্যন্ত আইসা সাহায্য করতে চাইছে যে ইব্রাহিম আপনি বললে আমরা আগুনের কুণ্ডুলি থেকে আপনাকে হেফাজত করব ইব্রাহিম আলাইসাল্লাম বলছো তোমরা সরব যার জন্য আমি আগুনে পড়তে যাচ্ছি সেই মহান আল্লাহ রব্বুল আলিন আমাকে দেখতেছেন হাসবি আল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট তো ফেরেস্তাদের সাহায্যের আবদার প্রত্যাখ্যান করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ দেখতে চাইছেন আগুনে পড়ার মুহূর্তেও গাইরুল্লাহকে ডাকে কিনা না ডাকে নাই কাকে ডাকছে বলেন না কাকে ডাকছে আল্লাহকে ডাকছে চুরাশি বছর বয়সে আল্লাহ ইসমাইল আলাইসালামকে ওনার সন্তান হিসাবে দান করছেন এই ইসমাইলকে নিয়ে বড় তিনটা পরীক্ষা নিচ্ছে আল্লাহ ওনার কাছ থেকে এক নম্বরে ওনাকে প্রথম বলছে যে তোমার সীমাহীন কান্নাকাটিতে আমি তোমাকে ইসমাইলের মতো সন্তান দিলাম তবে তারে কুলে নিতে পারবা না তফসিরে আছে আদর করতে পারবা না চুমা দিতে না শুধু তাকায় তাকায়া দেখবা এ তিনি বলছেন মাওলা আমি মানি আমি আপনাকেই ভালোবাসি সন্তানকে না আপনাকেই বেশি ভালোবাসি কয়দিন পরে আল্লাহ বলছি ইব্রাহিম ছেলেটাকে এতদিন তো দেখতে দিছি এখন আর দেখতেও দেব না চোখের আড়ালে তার মা হাজেরা এবং ইসমাইলকে দূরে দিয়ে আস চোখের আড়াল করে দাও ইব্রাহিম আলাই সাল্লাম বললেন আল্লাহ আমি এটাও মান আমি আপনাকেই বেশি ভালোবাসি দিলাম চোখের আড়াল করে তো আল্লাহর ঘর কাবার কাছে রেখে আসছে কিছুদিন পরে আল্লাহ তালা বলছেন ইব্রাহিম প্রথমত আদর করতে দেই নাই তারপরে চোখের সামনে রাখি নাই এবার আমি তোমার চূড়ান্ত পরীক্ষা দিতে চাই সেটা হলো সন্তানটাকে জবাই করে আমার আমারে দিয়ে দাও এবার আর চোখেও দেখবা না চোখের আড়ালোও রাখবো না জবাই করে দাও ইব্রাহিম আলাইসাল্লাম বললেন মাওলা আমি পাশ করতে চাই মাওলা। আমি হাঁটতে চাই না আমি জিতবই আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি এই কারণে ইব্রাহিম আলে সাল্লাম সত্যি সত্যি সন্তানের গর্দানে ছুরি রাখছেন আল্লাহ তালা সেই চূড়ান্ত পরীক্ষায় আল্লাহ তালা উত্তীর্ণ ঘোষণা করছেন কাদসদ্দার রু ইয়া হ্যাঁ ইব্রাহিম পরীক্ষায় কামিয়াব তুমি সফল তুমি কামিয়াব এইভাবে আরও অনেক পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষার পরে ইব্রাহিম কে আল্লাহ তালা এবার বললেন তুমি আমার ঘর কাবা কাঈ লি ইব্রাহিমা মাকান আল বৈদ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ নিজে এইবার আমার বন্ধু ইব্রাহিমকে বললাম সারা জীবনের পরীক্ষার বিনিময়ে এইবার তুমি আমার ঘর পুনর্নির্মাণ করো